আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে ঢাকা বোর্ড 2023-এ একটা প্রশ্ন ছিল, এফ সমান এখানে একটি সমীকরণ দেওয়া আছে, আর ঘ নাম্বার প্রশ্নে বলেছে এই সমীকরণটিকে শুধু ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো আমরা জানি যে ন্যান গেট একটি সার্বজনীন logic gate এবং ন্যান গেট দ্বারা যে কোনো logic gate বাস্তবায়ন করা যায়। তাহলে এই সমীকরণটি আমরা যদি ন্যান গেট দিয়ে বাস্তবায়ন করতে চাই তো সমাধান করতে পারি, যাই সমাধান করার চেষ্টা করি। ঘ নাম্বারের উত্তর এই যে ওই উদ্দীপকের এফ সমান যে সমীকরণটি ছিল আমরা এখানে নিয়ে আসলাম। তো এই ক্ষেত্রে ন্যান গেট দিয়ে এই সমীকরণটি বাস্তবায়ন করার জন্য আমরা একটা কাজ করতে পারি। প্রথমে এটাকে logic function সরলীকরণ করে একটু ছোট করে নিতে পারি। কিভাবে লক্ষ্য করি। এখন সমান দিয়ে এটাকে যদি সরল করতে চাই, A not BC plus A B not C plus A B C not plus A B C, এইটা কিন্তু ওই যে ফুল অ্যাডারের CO আছে না, ক্যারি আউটপুট, তার আউটপুট কিন্তু এইটা, বা তার ফাংশন কিন্তু এইটা সমীকরণ। তো সেখানে আমরা দেখেছি এটাকে যদি আমরা ছোট করতে চাই তাহলে এখানে এ বিসি আছে, এটার পাশে যদি এটা নিয়ে আসি তাহলে বিসি কমন নিতে পারি, আবার এটার পাশে যদি এটা নিয়ে আসি তাহলে এসি কমন নিতে পারি, আবার এটার পাশে যদি এটা নিয়ে আসি তাহলে কিন্তু এবি কমন নিতে পারি। সেজন্য এ বি সি এই তিনটার পাশে নিয়ে আসবো। কিভাবে? এই যে এ not BC লিখলাম, তার পাশে প্লাস এটা দিলাম, আবার এই এ বি not C লিখলাম, তার পাশে প্লাস এটা দিব, আবার এই এ বি সি not এটা লিখলাম, তার পাশে প্লাস এটা দিব। আমি আবারও বলি, এই যে সাদা কালার দিয়ে যেটা লেখা ছিল সেটা তিন জায়গায় লিখেছি, এর পাশে একবার লিখেছি, এর পাশে একবার লিখেছি এবং এর পাশে একবার লিখেছি, তিন জায়গায় লিখেছি প্লাস প্লাস দিয়ে। এখন অনেকের মনে হতে পারে তিন জায়গায় লেখা যায়, হ্যাঁ যায়। ডি মর্গেন সরি বুলিয়ান অ্যালজেব্রার অর অপারেশনে বলা আছে A plus A plus A, তিনটে এ যোগ করে যদি এ হয় তো এখানে তিনটে এবিসি যোগ করে এবিসি হবে, তিন জায়গায় লেখা যায়। এখন আমরা কমন নিব, কমন নেওয়ার স্বার্থে এটা করলাম। এখানে বিসি কমন নিতে পারি, এখানেও বিসি, এখানেও বিসি। বিসি যদি কমন নিই তাহলে কি হয়, এ নট থাকে প্লাস এই এ থাকে, এ not plus এই এ থাকে যদি বিসি কমন নিই, প্লাস এখানে যদি এসি কমন নিই তাহলে বি not plus B থাকে, এসি যদি কমন নিই বি not plus B থাকে। দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। এ বি যদি কমন নিই, এখানে এ বি আছে, এখানে এ বি আছে, তাহলে সি not plus C থাকে, সি not plus C থাকে, কমন নিলাম। এখন আমরা জানি এ not plus এ সমান 1, বি not plus B সমান 1, সি not plus C সমান 1, এটা তো আমরা জানি। এই যে কমন নেওয়ার সুবিধার্থে আমরা এই কাজটা করলাম, এখানে একটু রিঅ্যারেঞ্জ করে নিয়েছিলাম। তাহলে আমরা লিখতে পারি এই যে এ প্লাস এ not সমান যদি 1 হয় তাহলে এটার মান 1, এটার মান 1, এটার মান 1। এখন লিখতে পারি BC into 1 plus AC into এই 1 প্লাস এ বি ইন্টু এটার মান 1। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। বিসি ইন্টু 1 গুণ করলে বিসি হয়, প্লাস এসি ইন্টু 1 গুণ করলে এসি হয়, প্লাস এ বি ইন্টু 1 গুণ করলে এবি হয়, BC plus AC plus AB. তো আমরা একটু সাজিয়ে নিতে পারি, এই এবিটা আগে আনলাম আর বাকিগুলো রেখে দিলাম, একটু সাজিয়ে নিলাম।
এটা আগে নিয়ে আসলাম। এখন আমাদের বলেছিল কিন্তু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এটা তো এ বি গুণ করে অ্যান্ড হয়, এ বি গুণ করে অ্যান্ড হয়, এটা গুণ করে অ্যান্ড হয়, অ্যান্ডের সাথে আবার অর হয়, তার মানে এখানে ন্যান্ড দ্বারা তো বাস্তবায়ন হলো না। সেজন্য আমাদের আরেকটু সামনে আগাতে হবে এই অঙ্কটার। সেটা হচ্ছে এইটার উপরে নট নিয়ে আমাদের ন্যান্ড তৈরি করতে হবে। তো এইখানে তো জায়গা নাই, বাকি অংশটুকু পরের পেজে যাই, পরের পেজে বাকি অংশটুকু করব। এই যে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়নের জন্য ওই যেটা পেয়েছিলাম এফ সমান, ওটা লিখে রাখলাম, এই লাইনটা নিচে তুলে নিলাম। এখন এই আমাদের এর উপরে নট দিতে হবে, এর উপরে নট দিতে হবে, এই প্লাসটাকে আবার ইন্টু করতে হবে। তার জন্য একটা কাজ করতে পারি, উপরে নট দিব, কিন্তু শর্ত হচ্ছে একটা নট দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে, এটা তো আমরা জানি। তা ডাবল not নিলাম, ডাবল not নিলাম, ডাবল not নিলে মানের পরিবর্তন হয় না, এটাই থেকে যাবে, কারণ এ ডাবল not সমান এ, সেই নিয়ম অনুযায়ী এটার উপরে ডাবল not সমান এটাই হবে। এবার এই নিচের নটটা যদি আমি এইখান থেকে ভেঙে ভেঙে তিন খণ্ড করি, এই প্লাসের উপরে নটটা ভেঙে এই দুই প্রান্তে দিব, এই প্লাসের উপরে নট ভেঙে, অর্থাৎ তিনটা খণ্ড করি, তাহলে করা যাবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, সেজন্য এটাকে যদি আমি প্লাসের পরিবর্তে ইন্টু করি তাহলে এই নিচের নটগুলো ভেঙে আলাদা করা যাবে। কিভাবে লক্ষ্য করি, এ বি রাখলাম, তার উপরে এই নটটা দিলাম, এ বি ইন্টু, এই ইন্টু করলাম, প্লাসের পরিবর্তে কী করলাম, ইন্টু করলাম, ফলে এই নিচের নটটা ভেঙে তিন খণ্ড হবে আর উপরের নটটা থেকে যাবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই প্লাসের পরিবর্তে ইন্টু হবে, প্লাসের পরিবর্তে ইন্টু হবে, ফলে এ নিচের নটটা ভেঙে তিনটা হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী যোগের উপরে নট থাকলে নট ভাঙা যায়, কিন্তু শর্ত হচ্ছে প্লাস থাকলে ইন্টু হবে, আর ইন্টু থাকলে প্লাস হয়, তাই না? আচ্ছা, এইবার উপরের নটটা ভাঙবো না, কারণ আমাদের দরকার ছিল তো অ্যান্ডের উপরে নট, তা তো পেয়েছি। আবার এই দুটো গুণ করে অ্যান্ডের উপরে নট, তাও পেয়েছি। কেননা আমাদের বলেছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, ন্যান্ড মানে কি অ্যান্ডের উপরে নট, গুণের উপরে নট। তাহলে এখানে গুণের উপরে নট আছে, এখানে গুণের উপরে নট আছে, এখানে গুণের উপরে নট আছে। এখন এইটা দ্বারা আমরা সবগুলা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। তাহলে এইটা দিয়ে এখন আমরা logic function তৈরি করব, logic gate তৈরি করব, যেখানে সবগুলো ন্যান্ড গেট পাবো। যাই সমাধানের চেষ্টা করি। এখানে তিনটা ইনপুট এ বি সি, এই যে উপরোক্ত ফাংশনের লজিক সার্কিট নিম্নরূপ। এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, এ বি সি তিনটে ইনপুট, এ বি সি। একটু দ্রুত লেখাচ্ছি সময় সেভ করার জন্য। আচ্ছা, এবার এ আর বি গুণ হবে, তার উপরে নট হবে, এ আর বি গুণ হবে, এই গুণ হলো, তার উপরে নট হলো, তাহলে বলতে পারি এটা হচ্ছে এ বি গুণ করে তার উপরে নট, এটা কিন্তু বলতে পারি। এবার বি সি, এই বি আর সি, বি আর এই সি গুণ হবে, গুণ হবে, তার উপরে এই নট হবে, তাহলে এটা কিন্তু বলতে পারি বি সি এর উপরে নট। এবার এ সি, এ হচ্ছে এইটা, সি হচ্ছে এইটা, এই দুটো গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট, তার উপরে এই নট পড়েছে, এই নট পড়েছে, তাহলে আমরা ফাইনালি বলতে পারি এটা হচ্ছে এ বি not.
এ বি এর উপরে নট, আর এটা হচ্ছে বি আর সি গুণ করে তার উপরে এই not, BC not, আর এটা হচ্ছে এ সি গুণ করে তার উপরে নট। তাহলে এইটার মান এটা পেলাম, এটার মান এটা পেলাম, এটার মান এটা পেলাম, এই তিনটা মিলে আবার গুণ হবে, তার উপরে নট হবে। তিনটা মিলে গুণ করার জন্য আমরা একটু ছোট করে নিই, একটু ছোট করে নিই, এইভাবে করে নিলাম, অর্থাৎ একসাথে করে নিলাম তিনটা মাথা। এবার এই তিনটা মিলে কী হয়েছে, আবার গুণ হয়েছে না, তো গুণের জন্য আবার এরকম অ্যান্ড গেট, অ্যান্ডের উপরে আবার এই নটটার জন্য এই নট। এই ফাইনালি যে আউটপুট পেলাম সেটি হচ্ছে এই এফ। এখন আমাদের বলেছিল শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এখন এখানে যতগুলি গেট পেয়েছি সব ন্যান্ড, এটা অ্যান্ডের সাথে নট যুক্ত করে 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 সব ন্যান্ড গেট পেয়েছি। অতএব ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।